কি তোমার পরিচয়? কোন তাঁবুর ভিতরে কি তোমার জায়গা হয় নাই? এত রাত্রে তুমি কাঁদো, কারণটা কি? মিস্টার ইবলিশ নবীজির চেহারার দিকে তাকায়া বললেন, পয়গম্বর, আপনারা সবাই ঘুমায়া থাকলেও আমি কিন্তু ঘুমায়া থাকতে পারি না। কেন? আমি তো উসমানের বাড়ির গোলাম। যেই উসমানের নুন আমি খাইছি, ওই উসমানের গুণ তো আমারই গাইতে হয়। কথা কোন ঠিক কিনা? আল্লাহর নবীর তো মাথা গরম হয়ে গেছে। কি ব্যাপার, আমার উসমানের কি হয়েছে বলো? মিস্টার ইবলিশ বললেন, যেই উসমানরে আপনি দূত বানায়া মক্কায় পাঠাইছেন, এই উসমানরে মক্কাবাসীরা মাইরা শহীদ বানায় দিছে। আমি জিজ্ঞেস করতে চাই, হযরত উসমান আছে না মরে গেছে?
আছে।
হ্যাঁ,
আছে।
কিন্তু মিস্টার ইবলিশ তো নবীজির কাছে এসে বলে দিল যে হযরত উসমানকে শহীদ করে দেওয়া হয়েছে। নবীজির তো মাথা গরম। নবীজি তাঁবুর ভিতরে সমস্ত সাহাবা একরামদেরকে ডেকে একত্রিত করলেন। সাহাবীদেরকে বললেন, এই সাহাবীরা শোনো, উসমান হত্যার বদলা না নিয়ে কেউ আমরা মদিনার দিকে যাব না। তোমরা কে কে প্রস্তুত আছো? সমস্ত সাহাবা একরাম নবীজির হাতের সাথে হাত মিলায়া জিহাদের বায়াত গ্রহণ করে ফেলাইলেন। ইতিমধ্যেই হযরত উসমান নবীজির দরবারে এসে হাজির, সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। জোরে কন না একটু আল্লাহু আকবার। নবীজি কয়, আশ্চর্য মাসআলা, হযরত উসমান বিন মাইরা শহীদ বানায়া দিচ্ছে। এই উসমান, এখানে তুমি জিন্দা অবস্থায় কেমনে আসলা? হযরত উসমান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমারে মাইরা শোয়া রাখছে, এই কথাটা আপনারে কে কইছে? নবীজি বললেন, যে বলছে সে এখনো পর্যন্ত মজলিস ত্যাগ করে নাই, মজলিসে আছে। পিছন দিকে ঘুরে দেখে মিস্টার ইবলিশ নাই।
নাই।
কাম হলো খালি লাগায় দেওয়া, বাকছে। নবীজির বুঝতে আর বাকি নাই। এই মুহূর্তে মিস্টার ইবলিশ নবীকেও একটা ধোকায় ফেলে দিয়েছে। এখানে আমরা ছোট্ট করে একটা মাসআলা হল করব। আমাদের এই দেশের কিছু ভ্রান্ত আকীদার মানুষ আছে, যারা বিভিন্ন ভণ্ড পীরের কাছে বায়াত হয়ে তাদের আকীদা এত নষ্ট করছে যে তাদের আকীদা হলো এমন যে আমাদের নবীজি গায়েব জানে। শুধু নবীজি গায়েব জানে এটাই বলে না, তারা এটাও দাবি করে যে আমাদের খাজা বাবাও গায়েব জানে। এরকম কথা বলার লোক আসেনি? জোরে কন, আসেনি?
নবীজি যদি গায়েব জানতেন হযরত উসমান জিন্দা আছে না শহীদ হয়ে গেছে, গায়েবের চোখ দিয়া তো নবীজি সব দেখতে পাইতেন। কথা কোন ঠিক না বেঠিক? ইবলিশের ধোকায় তো নবীজিকে পড়তে হতো না, পড়তে হতো? এই ঘটনা এটাই প্রমাণ করে নবীজি গায়েব জানতেন, কিন্তু এক শ্রেণীর মানুষ আমাদের এই সমাজে আছে, আক্রোশী, মাইজভান্ডার, চন্দ্রপুরী, রাজারবাগ, দেওয়ানবাগ, কুতুববাগ, মাজার পূজারী, এদের আকীদা হলো আমাদের নবীও গায়েব জানতেন, আল্লাহও গায়েব জানতেন, নবীও গায়েব জানতেন, খাজা বাবাও গায়েব জানতেন। কেউ বলে মদিনা শরীফ, কেউ বলে খানাই কাবা, কেউ বলে নবী মুস্তফা, কেউ বলে হুবহু খুদা। পানির তলে মোমের বাতি বায়ু বাতাসে নিভে না, আল্লাহু কয়া জিকির করলে নামাজ রোজা লাগে না। আল্লাহর ধন নবীরে দিয়া আল্লাহ গেল গায়েব হইয়া, নবীর ধন খাজারে দিয়া নবীও গেল গায়েব হইয়া। তার মানে আল্লাহর সমস্ত গায়েবের এলেম নবী পাইছে, নবীর কাছ থেকে সমস্ত গায়েবের এলেম এখন আমাদের খাজা বাবাই পাইছে। জোরে কন নাউজুবিল্লাহ। দোস্ত আহবাব, নবীজির সামনে হযরতে উসমান আইসা হাজির। গায়েবের এলেম যদি নবীজির জানা থাকতো, হযরত উসমান জিন্দা আছে না মুর্দা শহীদ হয়ে গেছে, গায়েবের চোখ দিয়া আল্লাহর নবী নিজেই এটা জানতে পারতেন। মিস্টার ইবলিশের ধোকায় নবীকে পড়তে হতো না। জোরে কথা কোন ঠিক কিনা? নবীজির সামনে আবু সুফিয়ান চলে আসলো। নবীজিকে কিছু প্রস্তাব করা হলো, এই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ শুনে, এই বছর তোমাদের কাউকে কাবায় ঢুকতে দেওয়া হবে না, আগামী বছর কাবায় ঢুকার অনুমতি আছে, তবে কিছু চুক্তি সাপেক্ষে, শর্ত সাপেক্ষে। যদি চুক্তিগুলো মধ্যে তুমি স্বাক্ষর করে যাও, আগামী বছর আসতে দেওয়া হবে, এই বছর ঢুকতেই পারবা না। বাস।